একেবারে ভালো ভালো করে পরিষ্কার করে এখন নতুন বানায় ফেলা দিবে।
জি মামা, আমাদের তো সবকিছু নতুনই ছিল, খালি শুধু ময়লা পড়ে আছে।
হ্যাঁ, খালি ময়লা। আসসালামু আলাইকুম। আজ আমার আনন্দের দিন, খুশির দিন। আজকে বাইরে কোথাও কাজে যাইনি, আমার টিমের সকল সদস্যরাই একেবারে জম করে আনন্দ সহকারে কাজ করছে। ওই যে আমার শখের খামারের উপরে টিন উঠছে, নিচে ইনসুলেশন লাগিয়ে দিয়েছে আর উপরে টিন লাগাচ্ছে। এই টিনগুলো আমার বাড়িতে যে খামার ছিল সেই খামারেরই টিন খুলে আনা হয়েছে। এই যে পরিষ্কার করা হচ্ছে, আবার নতুন হয়ে যাবে। আসলে যে কোনো স্থাপনা করতে যদি এই বিষয়গুলো লক্ষ্য রাখি আমরা, তাহলে হয়তো অনেকটাই পয়সা সাশ্রয়ী হয়। এই যে টিনগুলো ছিল ওখানে, যে ফুটো ফুটোগুলো আছে সেগুলো ওই যে কোরিয়ান পুটিং আর কি সব পুটিং আছে, মেডিসিন আছে, ওটা দিলেই আর পানি পড়বে না। আর এই যে পরিষ্কার করা হচ্ছে আর ওই পাশটায় লাগানো হচ্ছে। মাঝে মধ্যে রৌদ্র, মাঝে মধ্যে বৃষ্টি, এই জন্য কাজে একটু বিঘ্ন ঘটছে। এরপরেও আমাদের কাজ থেমে নাই। অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ভাইয়া এটা কোন দিকে, এদিকে পূর্ব এদিকে পশ্চিম, অর্থাৎ আমার এই শেডটা হবে পূর্ব পশ্চিম লম্বা, উত্তর দক্ষিণ এটা পাশ অর্থাৎ প্রস্থ, আর দৈর্ঘ্য হচ্ছে পূর্ব পশ্চিম। এবং নিয়ম এটাই, কাকতালীয়ভাবে আমার এই জমিটা পূর্ব পশ্চিমই লম্বা। আর অনেকে আরেকটি কথা জিজ্ঞাসা করছেন আমার এখানে কতটুকু জায়গা আছে। টোটালি আছে হচ্ছে 33 শতক, অর্থাৎ এক বিঘা। এক বিঘার মধ্যে আমার এই শেডটার মাপটা তো বলেইছি, এক পাশে আছে 50 অর্থাৎ দৈর্ঘ্য, আর প্রস্থ আছে হচ্ছে 31 ফিট, অর্থাৎ মাঝখানে 10 ফিট রেখেছি, আর ওই পাশে 10.5, ওই পাশে 10.5, 10.5-এর মধ্যে 6 ইঞ্চি থাকবে ড্রেন। তো গরু বেশ স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে বলে আমি বিশ্বাস করি। ছোট্ট জায়গা, তবে আমি চেষ্টা করেছি যে পুরো জায়গাটা কাজে লাগাতে। ওই পাশটায় খড় ঘাস কাটা মেশিন ওখানে সেট করেছি, শ্রমিকরা ওখানে থাকবে, খড় কাটবে, ঘাস কাটবে, খাদ্য মিক্সিং করবে। অনেক সময় আমি টিএমআর বানাবো, সেটি দেখাবো কিভাবে কি টিএমআর বানিয়ে খাওয়াচ্ছি। আবার অনেক সময় ইউএমএস বানাবো, অর্থাৎ ইউরিয়া মোলাসেস স্ট্র, সেটা এখানে অভিজ্ঞ কিছু ডাক্তার আসবে, পরামর্শক আসবে, তাদের কথা শুনবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। এক কথায় এটা বলা যেতে পারে, আমার নতুন বন্ধুরা যারা খামার করতে চাচ্ছেন তাদের অনেক হেল্পফুল হবে। এখানে কমার্শিয়ালি কতটুকু লাভবান হব আর্থিকভাবে সেটির বিষয়টা একটু ভিন্ন, কারণ কোনো বছরে গরুর দাম ভালো যায়, কোনো বছরে গরুর দাম খারাপ যায়। তো এটা আসলে বলা মুশকিল যে কখন কোন অ্যালোটে ইনকাম হবে, কোন অ্যালোটে ইনকাম হবে না। তবে হাল ছেড়ে দেওয়া যাবে না। একটা কথা আছে, হাল ছেড়ো না বন্ধু, যেখানেই তোমার লস হবে ওইখানেই লাভ আছে, কিন্তু ধরে রাখতে হবে। অনেকে হয়তো আবেগের বশে গরু পালন করে এক বছরে লস করে বন্ধ করে দেয়। আসলে এক বছরে লাভ করার ব্যবসা বা প্রতিষ্ঠান এটা না। প্রথম বছর লস যাবে সেটা স্বীকার করেই মাঠে নামতে হবে। দ্বিতীয় বছর যে লাভ হবে না সেটা স্বীকার করেই খামার করতে হবে। তবে আমার বিশ্বাস তৃতীয় বছর কেউ লস করবে না, কারণ প্রথম বছর হয়তো লস করবে, দ্বিতীয় বছর হয়তো ইনভেস্টের সমান সমান উঠবে, এবং তৃতীয় বছর আমি মনে করি যে চোখ কান নাক খোলা রেখে এবং বিগত 2 বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যদি খামার পরিচালনা করেন কেউ, আমার মনে হয় দু পয়সা লাভ হবে, লস হবে না। এটা আমি বিশ্বাস করি, সেই আশা নিয়ে কাজ করছি। এই যে পেঁপে গাছ দেখেন, আল্লাহর নিয়ামত, দেখতে দেখতে পেঁপে গাছ হয়ে যায়। পেঁপে গাছ লাগানোর বিষয়েও কিছু কিছু বিষয় আমাদের মাথায় রাখা উচিত। অনেকে যেখানে সেখানে পেঁপে গাছ লাগাই, পানি জমে গেলে পেঁপে গাছ নষ্ট হয়ে যায়। তা আমি গাছের নিচে একটা করে চাক, ওই যে টয়লেটের যে চাক আছে, ওই চাকটা দিয়ে ওখানে মাটি দিয়েছি, অর্থাৎ যেটা মূল জমি আছে তার থেকেও 1 ফিট উঁচু, কারণ কোনো কারণে বৃষ্টির পানি যদি জমে যায় সেটা যেন নিষ্কাশন হয়ে যেতে পারে। এই ছোট্ট একটা বিষয় মাথায় না রাখলে এই গাছটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ যে কোনোভাবেই যদি বর্ষার পানিতে ওইটা যদি গোড়া একটু জমে থাকে, গাছটা দেখবেন যে নষ্ট হয়ে পড়ে গেছে। এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখা উচিত। আর এই যে কাঁচামরিচ, এটা তো সবজি বলা যাবে না, এটা মশলা। এটা আমি বরাবরই আমার বাসার ছাদেও লাগিয়েছি, ছাদের নিচে যেখানে যতটুকু জায়গা সেখানে আমি লাগানোর চেষ্টা করেছি, কারণ কাঁচামরিচ প্রতিদিনই লাগে, এটি আর নতুন করে বলার কিছু নেই। পাশাপাশি শাক, সুস্থ থাকতে হলে প্রতিদিন খাবার মেনুতে রাখতে হয়, সেটিও আমি চেষ্টা করেছি। বিভিন্ন জাতের শাক এক হচ্ছে এক লাগাচ্ছি। আবার যে বেগুন আছে ওই পাশটা আছে, ধুন্দুল আছে, করলা আছে, লাউ খেয়েছি অনেক, বিতরণও করেছি, মাঝখানে আবার কয়টা বিক্রিও করেছি। আমি পর্যায়ক্রমে সব কিছু লাগানোর চেষ্টা করব। এক কথায় আপনার বাড়ির আশেপাশে যতটুকু জায়গা আছে খালি না রেখে যে কোনো একটা ফল হোক সবজি হোক লাগাবেন, এটা আমার অনুরোধ। কারণ নিজের সুস্থ থাকতে হলে, পরিবারের মানুষদের সুস্থ রাখতে হলে এটা দরকার, এটা অত্যন্ত দরকার। এই যে এই পাশটায় দেখুন খড় ঘাস কাটার জায়গা বানিয়েছি। আর এই পাশটা আমি একটু ঘুরে ঘুরে আজকে দেখাই, কাজে যাইনি, আজকে আপনাদের সঙ্গে আড্ডা হবে, এই কাজ দেখব। ওদের জন্য খানার পিনার ব্যবস্থা হচ্ছে, এখানে ওরা খানা খাবে। এই যে বাড়ির যে টিনগুলো ছিল সেগুলো এনে পরিষ্কার করছি। আবার যেখানে মাঝে মধ্যে আসবো, আপনারা আসবেন, একটা পরিবেশের ব্যাপার আছে। এই যে বাড়ির আমার ছাদে বেশ কিছু ফুল গাছ ছিল, ধীরে ধীরে কমাচ্ছি, কারণ আমার বাসার ছাদটাও দুর্বল ছাদ, ফাউন্ডেশন ছাড়া অনেক আগে করেছিলাম, একটু লোড কমালাম। এখানেও প্রচুর রোদ, অনেক সময় গরম লাগে, যেখানে গাছ আছে সেখানে একটু ঠান্ডা। এই যে আমি আম গাছও লাগিয়েছি, দেখেন, এটি হাড়ি ভাঙ্গা, আর ওই পাশটা আছে খিরসা। ও আরেকটি বিষয় আপনাদের একটু দেখাই, আজকেই দেখাই। আমি তো বারবার বলি যে গরুর ডাইনিং টেবিল দেওয়া যাবে না, উঁচু দেওয়া যাবে না, গরু সবসময় নিচু থেকে খেতে পছন্দ করে। কিন্তু আমার এই পাশ থেকে এক ভদ্রলোক দেখে বলছে যে মানিক ভাই আপনি বুঝান ডাইনিং টেবিল না করাতে, কিন্তু আপনি করেছেন কেন? এই পাশটা নিচু, এখান থেকে উঁচু দেখা যাচ্ছে, কিন্তু ওই পাশটা কিন্তু একবারে নিচু। আমি ওই পাশটায় গিয়ে আপনাদের দেখাই। এই যেমন এটা ফ্লোর, এটা গরুর পা, আর এটা কিন্তু আছে আমার 12 ইঞ্চি, 12 ইঞ্চি কি 13 ইঞ্চির মতো আছে। কিন্তু এই পাশে যে খাবারের তলিটা আছে, এইখান থেকে কিন্তু গরুর পা যেখানে সেখান থেকে 6 ইঞ্চির বেশি হবে না। আর এইখানে শুধু যাতে পা না তুলে দেয়, যে কারণে এটা উচ্চতা, আর এটা একটা রিং দিয়ে দিচ্ছি। আর এই যে ইয়েটা ঢালুটা ওখান থেকে প্রায় 5 ইঞ্চির মতো ঢালু করেছি, যে কারণে এখানে দেখেন ফ্লোরটা একবারে শুকনো। ফ্লোরটা শুকনো থাকলে পায়ের যে খুর সেটা ভালো থাকে, আর সবসময় যদি ভেজা থাকে তাহলে খুরগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এটা একেবারে সাধারণ কিছু বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। এই যে ছাগল, আমার ছেলে, ছোট ছেলে বিজয় ছাগলটা বেশি পছন্দ করে। এইখানটায় আমি একটু মাচা করব, মাচা করে পুরোটা এই যে বাঁশের বাতা দিয়ে একটা বেড়া দেবো, যাতে ফাঁক ফাঁক থাকে আর উঁচু থাকবে। এই যে ছাগলটা যে দাঁড়ানোর পর যতটুকু উচ্চতা, ঠিক ওইখানে একটা মাচা দিয়ে দেবো। আবার দেখেন আমি আবার মুরগিও পছন্দ করি, তো এইখানে একটা মুরগির ঘর বানিয়েছি, এখানে কটা দেশি মুরগি থাকবে। আর এইখানে আমার প্ল্যান আছে, এখানে আরেকটা ঘর বানাবো কবুতরের জন্য, যেহেতু ফাঁকা, এটা পুরো মাঠ এলাকা, পুরোটাই জমি, এখানে সস্তায় জমি পাওয়া যায়। তো যাই হোক, দোয়া করবেন। আজকে খুবই ভালো লাগছে, বেশ কয়েকটা প্রোগ্রাম আছে কিন্তু আমি যাইনি। ভাবলাম যে আজকে ঘরে চালাটা দেবে, ওদের জন্য বাড়িতে বলেছি একটু রান্না করতে, রান্না করে দুপুরে এখানে খানা খাবে। দেখতে থাকুন আমার সেটটা কীভাবে তৈরি হচ্ছে। আর কোনো ভুল ত্রুটি হলে জানাবেন যে মানিক ভাই এরকম না এরকম করলে ভালো হতো।
আর ফ্লোর কিভাবে করি, কতটুকু ঢালু করি, কিভাবে খাবার পাত্র, পর্যায়ক্রমে সবই দেখাবো। আর পুরো ভিডিও পাবেন একেবারে সেট কমপ্লিট হওয়ার পরে। ততদিনে যেন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, একটু অপেক্ষা করতে হবে, দেখতে থাকুন। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।